তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো বন্ধুরা। আজ শ্রাবণ মাসের 23 তারিখ। তো আজকে জল ঢালা উপলক্ষে এক জায়গায় পজিশন নিয়ে চলে এসেছি। তো আজ আছি বৈকুণ্ঠপুর, কাশিয়ারা, বাঁড়ল, এই তিনটে গ্রাম মিলিয়ে অল সেট তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এখানে তিনটে 30-এর ফার্স্ট ফিল আছে, যেমন হচ্ছে কোলে সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি ফার্স্ট ফিল, চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি ফার্স্ট ফিল, আর রকস্টার সাউন্ডের 15 ইঞ্চি 30 ফার্স্ট ফিল। এই তিনটে 30-এর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আরও কী কী বক্স আছে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমরা দেখছো DJ Samir Mondal YouTube channel. তো কিছু সেট বাজছে, কিছু সেট বন্ধ আছে, পজিশান তোমাদেরকে দেখাতে পারলাম না, আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো ফ্রেন্ড, কী কী বক্স কিরম কী বাজছে না বাজছে তোমাদেরকে সব দেখাচ্ছি। তো অনেক সেটই বন্ধ আছে, খুব দুঃখিত, লেটে এসে পড়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ফ্রেন্ডস, সব বক্স তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা সাউন্ড কিংয়ের 30 রোড শো করে আসছে, কিরম বাজছে দেখো। বৈকুণ্ঠপুরে সাউন্ড কিংয়ের 30 রোড শো করছে, দেখো কিরম বাজছে, ফুল মুডে বাজাচ্ছে সাউন্ড কিংয়ের 30।
সকালে মুখ ধুয়ে এসেছিস না স্বপ্নের ঘরে চলে এসেছিস? তুই ভালো করে জানিস এটা আমার area.
Sound king, sound king, sound king, sound king.
তো বন্ধুরা মা ছেলেকালী সাউন্ডে 30 এখন মাল বন্ধ আছে, রোড শো করে চলে এসছে। তো তোমাদেরকে বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত। মা ছেলেকালী সাউন্ডের নতুন 30 বক্স মাল রোড শো করে চলে এসছে, এখন বন্ধ আছে, এখন বাজাবে না, তোমাদেরকে বাজানোর ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। তার সামনেই আছে মা ছেলেকালী সাউন্ডের সামনেই আছে সুরবানি মাইকের নতুন 30, তোমাদেরকে সব দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। মা ছেলেকালী সাউন্ডের 30 মাল এখন বাজাবে না, রোড শো করে চলে এসছে, একদম ফুল বন্ধ। অনেকটাই দেরি হয়ে গেল আসতে। তো মাল রোড শো করে চলে এসছে, বাজানোর ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত। মা ছেলেকালী সাউন্ড। তো চলো বন্ধুরা, আরও কী কুমড়ে বক্স আছে তোমাদেরকে দেখাচ্ছি, সব দেখতে থাকো।
তো বন্ধুরা সামনে আছে মা ছেলে গাড়ি সাউন্ডটা 30 15 ইঞ্চি বক্স।
15 ইঞ্চি বক্স, মা ছেলেকালী সাউন্ডের নতুন 30, 15 ইঞ্চি বক্স।
তো আসতে লেট হচ্ছে।
তো বন্ধুরা সুরবানি মাইকের নতুন 30, 15 ইঞ্চি বক্স, মাল এখন বন্ধ আছে, রোড শো করে চলে এসছে, বাজানো ভিডিও এটাও দিতে পারলাম না বন্ধুরা। সুরবানি মাইকের নতুন 30, 15 ইঞ্চি বক্স, সঙ্গে নতুন নাম লিখেছে, দেখো বন্ধুরা। তোমাদেরকে বাজানোর ভিডিও দিতে পারলাম না। সুরবানি মাইকের 30 একদম নিউ আপডেট আছে।
করে দাও বক্সগুলো সব করে দেবো। একদম তুমি আপাতত তুমি করে দাও, 5 হয়ে যাবে, 5। ঠিক আছে, তুমি খুলে ওই দিকে সব
তো বন্ধুরা
5K stranger.
Stranger 5K machine দিয়ে মাল বাজাচ্ছে, নতুন আপডেট আছে।
সিস্টেম হবে।
তো বন্ধুরা বাজানো ভিডিও দিতে পারলাম না, খুব দুঃখিত। সুরবানি মাইকের 15 ইঞ্চি বক্স। তো বন্ধুরা মা তারা মাইকের 30, 12 ইঞ্চি বক্স। তো মাল রোড শো করে চলে এসছে, এখন বাজাবে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে বন্ধুরা। সামন্তী পূর্ব বর্ধমান মা তারা মাইক রোড শো করে চলে এসছে। তো এটাও রোড শো ভিডিও তোমাদের দিতে পারলাম না, বাজার ভিডিও বন্ধুরা।
ট্র্যাক্টরে বাঁধা আছে,
ট্র্যাক্টরে মালটা বাঁধা আছে পেছু দিকে করে। তো এটা বাজার ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না, খুব দুঃখিত। মালটা ট্র্যাক্টরের টেলারে বাঁধা আছে, নিচু টেলারে,
মেশিন সব লাগানো আছে এখানে।
যে মেশিন ফেশিন সব লাগানো আছে, একদম ডিজিটাও ট্রলিতেই তোলা আছে। মা তারা মাইকের 30। তো খুব দুঃখিত বন্ধুরা, এটা বাজার ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না। মা তারা মাইকের 30, তারও কি কমনে সেট আছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা সামনেই ক্ষেপিমা সাউন্ডের 30, মাল এখন বন্ধ আছে, রোড শো করে চলে এসছে। তো তোমাদেরকে বাজার ভিডিও এখন দিতে পারলাম না, রোড শো করে চলে এসছে ক্ষেপিমা সাউন্ডের 30, 15 ইঞ্চি 30। তো তোমাদেরকে বাজার ভিডিও দিতে পারলাম না।
দেখায় সবই বন্ধ আছে,
তো সব মালই বন্ধ আছে, কিছু মাল বাজছে, খুব দুঃখিত, আসতে লেট হয়ে গেছে।
খুবই দুঃখিত। যেগুলো বাজে সব মাল দেখাবো, যেগুলো বাজে না সেগুলো কিছু করার নেই। এটা অনেক
কিছু করার নেই বন্ধুরা, আসতে অনেক লেট হয়ে গেছে আমাদের।
সব করে দেখাচ্ছি।
খুব কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা দেখছো DJ Samir Mondal YouTube channel. Khepima সাউন্ডের নতুন 30, 15 ইঞ্চি বক্স। তোমার রোড শো করে চলে এসছে। সমস্ত বক্সগুলি তোমাদেরকে একটা একটা করে দেখাবো, যেগুলো বাজছে বাজছে, যেগুলো বাজে না সবই দেখাবো, সব রকমই।
ঠিক আছে বন্ধুরা, আরও বক্স কী আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা রকস্টার সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স ফার্স্ট ফিল্ড বৈকুণ্ঠপুর। তো রোড শো করে চলে এসছে, মালটা এখানেই বাজছিল, তো এখন বাজাবে না, সামনে স্কুল ওই যে বন্ধ আছে তার জন্যে। তো তোমাদেরকে বাজার ভিডিও দিতে পারলাম না। রকস্টার সাউন্ডের নতুন 30 বক্স 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড বৈকুণ্ঠপুর জলযাত্রী উপলক্ষে। তো তোমাদেরকে বাজার ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত। রকস্টার সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স, পেছনের ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, আগেও দেখিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। ওই যে পেছু দিকে ভ্যানের বেঁধেছে বলে ডিজাইনটা ঠিক দেখাতে পারছি না তোমাদেরকে, সব মেশিনপত্র চাপা দিয়ে আছে। তো ডিজাইনটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। তো রকস্টার সাউন্ডের 15 ইঞ্চি 30 বক্স ফার্স্ট ফিল্ড বৈকুণ্ঠপুর। তো মাল এখন বন্ধ আছে, তোমাদেরকে বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, রোড শো করে চলে এসছে। এই যে ডিজাইনটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা, রকস্টার সাউন্ড। তো বন্ধুরা চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স ফার্স্ট ফিল। তো বাজার ভিডিও দিতে পারলাম না, রোড শো করে চলে এসছে বন্ধুরা, খুব দুঃখিত। চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 বক্স 15 ইঞ্চি, তো পেছনে এখনও নাম লেখা হয়নি। চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স। তো বন্ধুরা তোমাদেরকে এই বক্সটারও রোড শো ভিডিও দিতে পারলাম না, বাজার ভিডিও, তো খুব দুঃখিত। চ্যাটার্জি সাউন্ড জামালপুর কায়ালাঘাট।
15 ইঞ্চি বক্স।
সকালবেলা কে বললে মরে গেছে।
মালটা রোড শো করে চলে এসেছে।
কে বলছে সকালে মরে গেছে, বলেনি জল ফল ঢালা হবে বলে আর হবে বলে।
এইটাই তো আমরা শুনে এইখান থেকে শুনে গেলাম।
সেটাই তো বললাম।
নেই তাহলে অন্নপূর্ণা তলায়
চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স। তো বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত।
অন্নপূর্ণা তলায় কোন দিকে যায়? এই তো মনে হয় বাঁশতলা দিয়ে মনে হয় যায়, আমি আর জানি না তো। এবার ভাত খাবে,
তো বন্ধুরা কোলে সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল বাঁড়ল জলযাত্রী উপলক্ষে। তো মাল এখন বাজবে না, রোড শো করে চলে এসছে। কোলে সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স। পেন্টিংটা দেখে নাও বন্ধুরা, আগেও তোমাদেরকে দেখিয়েছি, দেখে নাও।
কি হলো?
৮,০০০-এর সেটিং, টেবিলাইজারও নতুন আছে, একদম পুরো নিউ আপডেট নিয়ে চলে এসেছে কোলে সাউন্ডের নতুন 30। চঙেরও আপডেট আছে, নতুন স্টাইলে চং লিখেছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, দেখতে থাকো। কোলে সাউন্ড জৌগ্রাম পূর্ব বর্ধমান, একদম চঙের নতুন স্টাইলে লিখেছে। তো এখন মাল বাজাবে না, রোড শো করে চলে এসছে। তো বাজার ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না বন্ধুরা। কোলে সাউন্ড জৌগ্রাম দোলতলা পূর্ব বর্ধমান ফার্স্ট ফিল্ড মারল, ইয়ংস্টার ক্লাবের ছেলেরা, মহাদেবের ভক্ত, পুরোটাই বিষাক্ত। কোলে সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি বক্স, মালটা ৮,০০০-এর সেটিং। তো চোঙের আপডেট আছে, টেবিলাইজারও আপডেট করেছে নতুন করে। পেন্টিংটা কীরকম হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা ভালো লাগলে। কোলে সাউন্ডের নতুন 30 বক্স। তো বন্ধুরা দেখে নাও পেছনটা ডিজাইনটা কীরকম হয়েছে। তো মেশিনে সব চাপা পড়ে গেছে ডিজাইনটা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গুড বাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গুড বাই বন্ধুরা।